জিন্স প্যান্ট ফুটো বা ছিদ্র হলে নিশ্চয়ই ফেলে রাখবেন এবং এটা যদি আমরা মেশিন দিয়ে রিপু করতে যাই তাহলে দেখতে অনেকটা সুন্দর হয় না। আজকে এমন একটা টেকনিক আমরা দেখব, এই টেকনিকে আপনি আপনার নষ্ট হওয়া জিন্স প্যান্টটি রিপেয়ার করে আবার পুনরায় ব্যবহার করতে পারবেন। তার জন্য আপনাকে একটা কাপড় রাউন্ড করে কেটে নিতে হবে। এটা মেসিং হতে পারে বা আনমেসিং হতে পারে, কোনো অসুবিধা নেই। এরপর মাঝখানে একটা সার্কেল মার্ক করে ড্যামেজ বা ফুটো ছিদ্র উপর বসিয়ে ওই সার্কেল মার্ক বরাবর পুরোটা সেলাই করে নিতে হবে। এরপর পুরোটা সেলাই হয়ে গেলে এরপর কাপড়ের উপরের অংশে ছোট ছোট করে পুরোটা একদম সেলাই করে নিন। পুরোটা যখন সেলাই করা হয়ে যাবে, যখন টান দিব তখন হবে ইউনিক একটি ডিজাইন, একদম সুন্দর ইউনিক একটি ফুলের মতো, কেউ দেখলে বুঝতে পারবে না আমরা যে এখানে ফুটো ছিদ্র বা ড্যামেজ রিপেয়ার করেছি। দেখুন আমাদের সেলাই করা হয়ে আসলো, আর অল্পখানি বাকি। দেখুন সেলাই করা শেষ, এখন আমরা টান দিব। টান দেওয়ার সাথে সাথে দেখুন আমাদের কাপড়টি পেঁচিয়ে গেল। এরপরে মাঝখানে একটা পুঁতি দিয়ে নেলটা নিচে নিয়ে গিয়ে একটা গিট দিয়ে নিলাম। দেখুন কত সুন্দরভাবে আমাদের কাজটাই হচ্ছে। দেখুন কত ইউনিক এবং সুন্দর একটি ফুল হয়েছে, কেউ দেখলে বুঝতে পারবে না আমরা যে রিপেয়ার করেছি।